Pran Group বাংলাদেশের একটি স্বনামধন্য এবং বৃহত্তম গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, প্রাণ গ্রুপে সম্প্রতি দুইটি ক্যাটাগরিতে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে আজকের এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন। তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশ হওয়া মাত্রই আপনি আপনি নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। ফেসবুক পেজ থেকে যদি কেউ ভিডিওটি দেখে থাকেন তাহলে অনুরোধ করবো পেজে লাইক দিয়ে পাশে থাকবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, কথা বলছি প্রাণ গ্রুপের নিয়োগ নিয়ে। তো চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে প্রাণ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। pran group বাংলাদেশের সর্ববৃহৎ কৃষি ও খাদ্যপণ্য প্রক্রিয়াজাতকারী প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের দেশের বিভিন্ন লোকেশনে অবস্থিত ফ্যাক্টরি ও ডিপো সমূহে কিছু সংখ্যক ড্রাইভার এবং সিকিউরিটি গার্ড নিয়োগ দেওয়া হবে। আগ্রহী এবং উপযুক্ত প্রার্থীদেরকে দুই কপি ছবি, ভোটার আইডি কার্ড তথা জন্ম নিবন্ধনের সনদ, নাগরিকত্বের সনদ, মূল ড্রাইভিং লাইসেন্স প্রযোজ্য ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা সনদ, জীবন বৃত্তান্ত সহ সরকারি ছুটি ব্যতীত উল্লেখিত ঠিকানা অনুযায়ী সকাল নয়টায় সরাসরি সাক্ষাৎকারের জন্য আহ্বান জানানো হচ্ছে। পদের নাম ড্রাইভার। যোগ্যতা ও শর্তাবলীতে বলা হয়েছে কমপক্ষে অষ্টম শ্রেণী পাস, বয়স পঁচিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে, লাইসেন্সের ধরন হেভি, মিডিয়াম, লাইট, বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা। সুযোগ সুবিধার ক্ষেত্রে বলা হয়েছে আকর্ষণীয় বেতন, ট্রিপ ভাতা, উৎসব ভাতা, সন্তোষজনক কাজের ক্ষেত্রে বছরান্তে বেতন বৃদ্ধি, ফ্রি থাকা ও স্বল্প মূল্যে খাওয়ার ব্যবস্থা সহ কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে। এর পরের পদটি হচ্ছে সিকিউরিটি গার্ড। এই পদে কমপক্ষে অষ্টম শ্রেণী পাস চাওয়া হয়েছে। বয়স বাইশ থেকে চল্লিশ বছর হলে আপনারা আবেদন করতে পারবেন। উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, বুকের মাপ চৌত্রিশ ইঞ্চি, স্বাভাবিক সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করা যাবে। এই পদে আকর্ষণীয় বেতন দেওয়া হবে, উৎসব ভাতা দেওয়া হবে, ফ্রি পোশাক দেওয়া হবে, সন্তোষজনক কাজের ক্ষেত্রে বছরান্তে বেতন বৃদ্ধির সুযোগ, ফ্রি থাকা ও স্বল্প মূল্যে খাওয়ার ব্যবস্থা সহ কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, দেশের নয়টি জেলায় সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। ঢাকায় সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে Pran H R M department, Hossain super market, চতুর্থ তলা, উত্তর বাড্ডা, ঢাকা। ড্রাইভার পদে শুধুমাত্র কার, মাইক্রোবাস, স্টাফ বাসের জন্য এবং সিকিউরিটি গার্ড এই দুটি পদে প্রতি মঙ্গলবার সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। নরসিংদীতে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে Pran industrial park, Ghorashal, Palash, Narsingdi. Driver পদে প্রতি শনিবার। বরিশালে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে প্রাণ ডিপো, কালিজিরা বাজার, বরিশাল। ড্রাইভার এবং সিকিউরিটি গার্ড পদে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে প্রতি শনিবার। খুলনায় সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে প্রাণ ডিপো, দামোদর ফুলতলা, খুলনায়। ড্রাইভার এবং সিকিউরিটি গার্ড পদে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে প্রতি বুধবার। ঝিনাইদহে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে Pran depot, Sheikh Kamal textile college, Madhupur Chowrasta, Jhenaidah.
ড্রাইভার এবং সিকিউরিটি গার্ড পদে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে প্রতি বৃহস্পতিবার। নাটোরে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে প্রাণ ডিপো, প্রাণ ফুডস লিমিটেড, একডালা, মেহেন্দিতলা, নাটোর সদর, নাটোর। ড্রাইভার এবং সিকিউরিটি গার্ড পদে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে বৃহস্পতিবার। সিলেটে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে প্রাণ ডিপো, পড়ুয়া বাজার, ওসমানীনগর, সিলেট। ড্রাইভার এবং সিকিউরিটি গার্ড পদে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে প্রতি বৃহস্পতিবার। হবিগঞ্জ ইন্ডাস্ট্রিয়াল পার্ক, হবিগঞ্জে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে ড্রাইভার সিকিউরিটি গার্ড পদে প্রতি বুধবার। রংপুরে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে প্রাণ ডিপো, ইসলামপুর, পায়রাবন্দ, মিঠাপুকুর, রংপুর। সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে প্রতি বুধবার ড্রাইভার ও সিকিউরিটি গার্ড পদে। চট্টগ্রামে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে প্রাণ ডিপো, বাঁশবাড়িয়া, সীতাকুণ্ড, চট্টগ্রামে ড্রাইভার এবং সিকিউরিটি গার্ড পদে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে প্রতি রবিবার। এবং কুমিল্লায় সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে প্রাণ ডিপো, পদুয়া বাজার, বিশ্ব রোড, কুমিল্লায় ড্রাইভার এবং সিকিউরিটি গার্ড পদে প্রতি সোমবার। কারোর সাথে আর্থিক লেনদেন করবেন না। প্রিয় ভিউয়ার্স, এই ছিল প্রাণ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ড্রাইভার এবং সিকিউরিটি গার্ড পদে দেশব্যাপী নিয়োগ করা হবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।